এই জাফর সাহেবের নেতৃত্বে দখলবাজ ডাকাতকে মুক্ত করার জন্য, ঠিক কিনা বলেন?
স্বাগত, শুভেচ্ছার স্বাগত, সাঈদী ভাইয়ের আগমন।
অনেক কাঙ্ক্ষিত 21 তারিখ আপনারা বৃহত্তর মার্কায় আমাকে নির্বাচিত করে শপথের পর নাগরিক কমিটি, আওয়ামী লীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, চকরিয়া সাধারণ মানুষের আজকে সংবর্ধনা সভার নৌকার বদলে হাত ঘড়ি দিয়ে আমাদের প্রিয় নেতা, আজকের প্রধান অতিথি, বীর মুক্তিযোদ্ধা, সারা বাংলাদেশে তথা পৃথিবীর আলোচিত নাম মেজর জেনারেল সৈয়দ ইব্রাহিম আজকের প্রধান অতিথি। বক্তব্য তিনটা দাবি দিয়ে আমি শেষ করব। আমাকে আবারও ভোট দিয়েছে এই জাফর গ্রুপ থেকে, জাফর লীগ চকরিয়া থেকে বিতাড়িত করার জন্য, ঠিক কিনা? ইনশাআল্লাহ আপনি সাহায্য করবেন। এখানে অনেক ষড়যন্ত্র করছে। জাফর বলেছে, বিশাল সাথে আমার লাইন হয়ে গেছে। জামাইল্লা হর আদা আল্লাহ সাইদিলে লাইনে গিয়ে, আরেকজন হর মেয়র আলমগীর লাইনে গিয়ে। বঙ্গবন্ধু ক্ষমা করেছিল, কিন্তু আমরা তোমাদেরকে ক্ষমা করবো না। আজকের প্রধান অতিথি বলতে চাই, জাফরের নামে এখানে অনেক সাইনবোর্ড, জাফরের বউয়ের নামে, গুত্তনির নামে অনেক সাইনবোর্ড, তার পোলার নামে অনেক সাইনবোর্ড। প্রশাসনকে বলেন, এক সপ্তাহের মধ্যে যাতে এগুলি এমপি জাফর নিয়ে লেখা আছে, এগুলি যাতে নামাই ফেলতে। না হলে কোরবানির পরে গরুর মাংস খেয়ে আমরা নিজেই নামাবো, ঠিক কিনা? আপনি প্রশাসনকে বলেন, প্রশাসন আপনার কথা শুনে এইগুলি, উনি ফেসবুকে লেখে এখন এমপি জাফর, উনি তো ডাকাত জাফর, ঠিক কিনা বলেন? আজকে আমরা সার্থক হয়েছি ইনশাআল্লাহ, কাউকে ক্ষমা নয়। এখানে অনেক গুজব ছড়াচ্ছে। আমাদের এমপি আমাকে বলছে, তুমি যখন শপথে যাবা, আমাকে দোয়া পড়িয়ে দিয়েছে। উনি একজন ধর্মবান মানুষ, উনি মৌলভী, ওনার সাথে পারবে না, আমাদের সাথে অনেক কিছু লড়াচ্ছে, সব কিছু তাদের। আপনারা জানেন, ওই তাদের জারজ সন্তানরা আমাদের অনেকের ফেসবুক হ্যাক করেছে, ঠিক কিনা? অনেকের ফেসবুক এখন আসে নাই। আপনি সেটা মাথা দেবেন, আমরা সবাই ঐক্যবদ্ধ আছি। 7 তারিখ ঐক্যবদ্ধ ছিলাম, 21 তারিখ ঐক্যবদ্ধ ছিলাম, 5 বছর ঐক্যবদ্ধ থেকে আমরা, হাত তুলে বলেন, সবাই হাত তুলে বলেন, ঐক্যবদ্ধ থাকবেন ইনশাআল্লাহ। চকরিয়া, এই আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা।